আহ, আপনার
আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের
যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো, সেই মানিক কে?
চ্যানেল IT.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যানেল কে? সেই মানিক। আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি এই যে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ আমি
কি নামটা বলা বলেন, নামটা বলা বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রুগী।
হ্যাঁ কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর বলেন।
আচ্ছা আচ্ছা শোনেন
হ্যাঁ
না শোনেন, আমি বলি, আমি
শাহিন সাহেব, একটু স্লো।
হ্যাঁ
আমি ক্ষমাও চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
এই যে আমি একটা কথা বলি, আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি আমার ভিডিও করতেছ? হুম হুম
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার
জুড়ি বাংলা গুলা
হ্যাঁ চল্লিশ টাকা কর না।
মতো।
আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা দেখা
আপনার কত?
কয় টাকা ছিল?
ব্যাগে নি। এই ব্যাগ কেন?
ওই ব্যাগ কেন? ওই সাইকেল ব্যাগ কেন?
রসি নিও, রসি রসি।
ওই ব্যাগ কোন?
এই ব্যাগ কেন?
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ও তো জো হো তো সবলো মাটান।
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিচে।
ও বড় এগু গেলাম ভাই।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনতিয়া দিছে লোকালের লগে
আমি তো নাম নাম জানি না, না কিচ্ছু নাই।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইফটা ভালো করে
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না ভিতরে,
বর্ডারে আনিয়া মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
ও শুনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি শুনেন, বিচারপতি না, বিচারপতি হিসাবে শুনেন, বিচারপতি হিসাবে
চলেন ভাই,
ওনারই ব্যাগ লো, ওই ব্যাগ দে।
যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা, এদিকে রসিদটা দাও।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রসিদটা কোথায়? রসিদ।
বাংলাদেশের একশো বছরের অভ্যন্তরে সে জঙ্গলের ভিতরে পরিত্যক্ত অবস্থায় আছে, যেটা তার স্বীকারোক্তি অনুযায়ী দুইটা লোক তাকে এখানে ফেলাই দিয়ে চলে চলে গেছে।
ভিডিও তোলা।
এই যে ক্যাম্পের নাম স্যার।
এমন একটা জায়গা সিলেটের, এটা কোনো জায়গা হইলো? এই জায়গায় মানুষ আসে, কি এটা কোনো।
হ্যাঁ, ভিডিও করতেন।
স্যার, ওই এসআই কি নাম ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলো ফ্রি দুটা, আলো ফ্রি দুটা।
এই তোমরা আর একটু দূরে দাঁড়াও।
রহিম ভাই, আচ্ছা, ওই তেরোশো চৌত্রিশের জায়গাটার নাম কি মেম্বার সাহেব? তেরোশো চৌত্রিশের জায়গাটার নাম কি? খাসারিপাড়া স্যার, জায়গার নাম খাসারি।